কড়া নাড়ার মতো কেউ নেই, শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস, এই দীর্ঘ পদধ্বনি। কখনো কখনো মানুষ সুখের চেয়ে দুঃখকেই বেশি পছন্দ করে। মানুষ যখন একটানা দীর্ঘ সময় কষ্টে থাকে তখন কষ্টের সাথে অভ্যস্ত হয়ে যায়, আর সে কখনো চায় না সেই কষ্টের স্মৃতিগুলো ভুলে সুখের সঙ্গী হতে। তাই পিছনে ফেলে আসা কষ্টের স্মৃতিগুলোই সবসময় তাকে তাড়া করে বেড়ায়, আর এ কষ্টগুলোই তখন তার কাছে সুখের চেয়ে বড্ড মধুর লাগে। আজ বিষাদ ছুঁয়েছে বুক, মন ভালো নেই, তোমার আসার কথা ছিল, তোমার যাওয়ার কথা ছিল, আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল, সেসব কিছুই হলো না, কিছুই হলো না। আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অশ্রুপাত, শুধু হাহাকার আর শুধু শূন্যতা আর শূন্যতা। চলে যাও মানে প্রস্থান নয়, বিদায়ের সেহনাই বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে, সবাইকে অজানা গন্তব্যে, হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে ওঠে জীবন ফুরালো নাকি। এমনি করে সবাই যাবে, যেতে হবে। আমি একা এই ব্রহ্মাণ্ডের ভেতর একটি বিন্দুর মতো, আমি একা, হয়তো আবার একাও থাকব।